আল্লাহ নবী বলেন, আল্লাহ তাআলা তোমাদেরকে মায়ের সাথে সম্পর্ক বজায় রাখার ব্যাপারে গুরুত্বভাবে অত্যন্ত গুরুত্ব সহকারে নির্দেশ দিয়েছেন, মায়ের সাথে সম্পর্ক বজায় রাখা। নবী বলেন, এরপরে আল্লাহ নির্দেশ দিয়েছেন পিতার সাথে সম্পর্ক বজায় রাখার ব্যাপারে। তাহলে মায়ের সাথে সম্পর্ক বজায় রাখা, পিতার সাথে সম্পর্ক বজায় রাখা, মায়ের সাথে সম্পর্ক ঠিক রাখো। সুম্মা ইউসিকুম বিআবাইকুম, এরপরে নির্দেশ দিয়েছেন পিতার সাথে সম্পর্ক ঠিক রাখো। সুম্মা ইউসিকুম বিল আকরাবি ফাল আকরাব, আল্লাহ নবী বলেন, এরপরে আল্লাহ নির্দেশ দিয়েছেন পর্যায়ক্রমে আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক তোমরা ঠিক রাখো। তাহলে এই যে আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখার ব্যাপারে আল্লাহ বিভিন্ন ভাবে নির্দেশ দিয়েছেন, বোঝা গেল বিষয়টার গুরুত্ব কম না বেশি? বলেন না, কম না বেশি? আমরা আল্লাহকে বিশ্বাস করি কি করি না? পরকালের প্রতি, আখিরাতের প্রতি বিশ্বাস রাখি কি রাখি না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, কেউ যদি আল্লাহকে বিশ্বাস করে, কেউ যদি পরকালের প্রতি বিশ্বাস রাখে, ফালিয়াসিল রাহিমা, সে যেন তার আত্মীয়তার বন্ধন ঠিক রাখে। যদি আত্মীয়তার বন্ধন কেউ ইমানদার হওয়ার পরেও ঠিক না রাখে, বোঝা গেল সে মুখে মুখে ইমানদার, কাজে আসলে সে প্রকৃত ইমানদার হতেই পারে নাই। ঠিক কিনা বলেন? এই জন্য এই আয়াতগুলোতে, এই হাদিসগুলোতে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিন আত্মীয়তার বন্ধন ঠিক রাখার ব্যাপারে গুরুত্ব সহকারে নির্দেশ দিয়েছেন। দুই নম্বর শিরোনাম হলো, আত্মীয়র মধ্যে দুই ধরনের আত্মীয় থাকে। এক ধরনের আত্মীয় আছে যারা আমার খোঁজখবর নেয়, আমিও তাদের খোঁজখবর নেই। এটার নাম কেমন যেন বাংলা ভাষায়, গ্রামের সহজ ভাষায় বললে তেলা মাথায় তেল দেওয়া, ঠিক কিনা বলেন? আমার সাথে সম্পর্ক রাখে এই জন্য আমি রাখি। কিন্তু আরেক ধরনের আত্মীয় আছে দেখবেন, এরা আমার সাথে সম্পর্ক ছিন্ন করে, আমার খোঁজ খবর নেয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য দ্বারা বোঝা যায় প্রকৃতপক্ষে আত্মীয়তার বন্ধন রক্ষা করা হচ্ছে ওই রক্ষা করা যেই রক্ষা করা হয় আত্মীয় ছুটে যেতে চায়, আমি বন্ধন রক্ষা করতে চাই, সেটাই হলো প্রকৃতপক্ষে আত্মীয়তার বন্ধন রক্ষা করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে ইরশাদ করেন, লাইসাল ওয়াসিলু বিল মুকাফি, আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি প্রতিদান দেয়, প্রতিদান, আমার বাড়িতে 5 কেজি মিষ্টি আনলো, আমি 3 কেজি কমপক্ষে না নিলে কেমন দেখা যায়? এটা হলো এই যে সম্পর্ক টিকায় রাখা, এটা কেমন যেন একটা প্রতিদান দেওয়া। আমার উপকার করলো তাই আমি উপকার করলাম। নবী বলেন, যে উপকার দেয় বা প্রতিদান স্বরূপ যে সম্পর্ক ঠিক রাখে, প্রকৃত অর্থে সে সম্পর্ক ঠিককারী নয়, আত্মীয়তার বন্ধন রক্ষাকারী নয়, বরং আত্মীয়তার বন্ধন রক্ষাকারী কে? নবী বলেন, ওয়ালাকিন্নাল ওয়াসিলাল্লাযী ইযা কুতিআত রাহিমুহু ওয়াসালাহা। আল্লাহ নবী বলেন, যে সম্পর্ক ছিন্ন করে সে সম্পর্ক জোড়া লাগায়, আত্মীয় সম্পর্ক ছিন্ন করে সে সম্পর্ক জোড়া লাগায়। মামা বছরের পর বছর খবর লয় না, নিজের থেকে গিয়ে খবর লয়। নবী বলেন, এর নাম হলো প্রকৃত অর্থে আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিস শরীফে ইরশাদ করেন, আরেক হাদিস শরীফে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সিলমান কাতাআকা ওয়াফু আম্মান যালামাকা ওয়া আহসিন ইলা মান আসাআ ইলাইক। আল্লাহ নবী বলেন, যে সম্পর্ক ছিন্ন করে তুমি তার সাথে সম্পর্ক জোড়া লাগাও, যে তোমার উপরে জুলুম করে তুমি তার উপরে পাল্টা অনুগ্রহ করো, যে তোমার উপরে খারাপ আচরণ করে পাল্টা জবাবে তুমি তার সঙ্গে ভালো আচরণ করো। এটাই হলো আমি নবীর নির্দেশ। সুবহানাল্লাহ। তার মানে আত্মীয়তার বন্ধন রক্ষা করার প্রকৃত অর্থ হলো যে আমার খবর নেয় না, আমি তার খবর নিব। এটাই হলো আত্মীয়তার প্রকৃত অর্থ, আত্মীয়তার বন্ধন রক্ষা করার প্রকৃত রূপরেখা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিস শরীফে ইরশাদ করেন, আফজালুল ফাযাইলি আন তাসিলা মান কাতাআকা। নবী বলেন, সবচাইতে শ্রেষ্ঠ কাজ হলো যে তোমার সাথে সম্পর্ক ছিন্ন করে তার সাথে সম্পর্ক জোড়া লাগানো। ওয়া তু'তিয়া মান হারামাকা, যে তোমাকে পদে পদে বঞ্চিত করে, তোমাকে বঞ্চনার লাঞ্ছনার শিকার যে করে, নবী বলেন তু'তিয়া মান হারামাকা, তোমাকে যে বঞ্চিত করে মাহরুম করে, তুমি তাকে তার অধিকার প্রদান করবে, অনুগ্রহ প্রদান করবে। এটাই হলো সবচাইতে শ্রেষ্ঠ আমল। সুবহানাল্লাহ। ওয়াতাসফাহা আম্মান যালামাকা, আল্লাহ নবী বলেন, যে তোমার উপরে জুলুম করে তুমি তার উপরে একটা ভালো আচরণ করবে, তার থেকে পাশ কেটে যাবে, তাকে মাফ করে দিবে, এটাই হলো সবচাইতে বড় আমল। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক হাদিস শরীফে ইরশাদ করেন, ইন্না আফযালাস সাদাকাতি আলা যির রাহিমিল কাশিহ। আল্লাহ নবী বলেন, সর্বোত্তম সদকা হলো ওই সদকা যেই সদকা করা হয় এমন আত্মীয় স্বজনকে যেই আত্মীয় স্বজন তোমার ব্যাপারে হিংসা পরায়ণ, যে তোমার ব্যাপারে হিংসা রাখে, অন্তরে বিদ্বেষ রাখে, আমার ভালো চায় না, আমার কোনো উন্নতি অগ্রগতি দেখলে তার অন্তরে জ্বালা তৈরি হয়। নবী বলেন, এমন আত্মীয়ের সঙ্গে ভালো আচরণ করা, এমন আত্মীয়কে দান সদকা করা, এটা হলো সবচাইতে উত্তম সদকা। সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিখ্যাত সাহাবী, সবাই জানেন, চিনেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন খালতো ভাই ছিল। কি ভাই বলেন তো? খালতো ভাই। এই খালতো ভাইয়ের নাম হলো হযরত মিস্তাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি খুব গরিব মানুষ ছিলেন, সহায় সম্পদ ছিল না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খালতো ভাইয়ের খুব খোঁজখবর রাখতেন। ঘটনাক্রমে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্রের ব্যাপারে ইসলাম বিদ্বেষী ষড়যন্ত্রকারীরা হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার চরিত্র নিয়ে কথা বলছিল। এটা অন্য টপিক, লম্বা আলোচনা। ঘটনাক্রমে এই মিস্তাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হওয়া সত্ত্বেও, ভালো মানুষ হওয়া সত্ত্বেও ওই ষড়যন্ত্রকারীদের ফাঁদে পইরা তিনিও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে কথা বলছিলেন। যদিও পরবর্তীতে তিনি ভুল বুইজা তওবা করে ভালো হয়ে গেছেন, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিরুদ্ধে কথা বলছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব রাগ করলেন, রাগ কইরা কসম কাটলেন, ওয়াল্লাহি লা আনফাউহু বিনাফিআতিন আবাদা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কসম করে বললেন, আল্লাহর কসম, এ আমার খালতো ভাই মিস্তারে আর কখনো কোনো উপকার করব না, কখনো তারে কোনো কিছু দান করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমে আয়াত নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আয়াত নাজিল করলেন, ওয়ালা ইয়াতালি উলুল ফাদলি মিনকুম ওয়াস-সাআ আইয়ুতু লিল কুরবা ওয়াল মাসাকিন ওয়াল মুহাজিরিনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যারা সচ্ছল আছে, তোমাদের মধ্যে যারা ধনী আছে, তারা যেন এ ব্যাপারে কসম না কাটে যে আত্মীয় স্বজনকে আর দান করবে না, আল্লাহ রাস্তার মুহাজিরকে আর দান করবে না, গরিব অসহায়কে আর দান করবে না, এ ব্যাপারে যাতে কসম না কাটে। কি পাইছে তোমাদের মধ্যে ধনী যারা আছে তারা এমন কসম কাটে কেন? আল্লাহ ধমক দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়ালিয়াফু ওয়ালিয়াসফাহু আল্লাহ বলেন, আত্মীয় স্বজন যদি ভুল ত্রুটি করে তাদেরকে মাফ করে দাও, তাদেরকে একটু পাশ কেটে যাও। আল্লাহ বলেন, তোমার এই দান অনুগ্রহ দেওয়া তুমি বন্ধ করো না, কেননা শোনো, পুরস্কার শোনো। আল্লাহ বলেন, আলা তুহিব্বুনা আইয়াগফিরাল্লাহু লাকুম। আল্লাহ প্রশ্ন করলেন, আচ্ছা তোমরা কি চাও না যে আল্লাহ তোমাদেরকে মাফ করে দেন? সুবহানাল্লাহ। আল্লাহ প্রশ্ন করলেন, তোমরা কি চাও না, তোমরা কি ভালোবাসো না, তোমরা কি এটা মন থেকে চাও না যে আল্লাহ তোমাদেরকে মাফ করে দিক? এই কথা শোনার পরে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওয়াল্লাহি ইয়া রাব্বি ইন্না নুহিব্বু আন তাগফিরা লানা। ওগো আল্লাহ, অবশ্যই আমি চাই আপনি আমাকে মাফ করে দেন। আমি আমার খালতো ভাই মিস্তারে আগে যা দিতাম এখন এর চাইতে বাড়ায়া দিব, মৃত্যু পর্যন্ত এই দান অনুগ্রহ আমি আর বন্ধ করব না। সুবহানাল্লাহ। এই জন্য আত্মীয়তার বন্ধন রক্ষা করার ব্যাপারে এই বিষয়টা খেয়াল করা, যে আমার সাথে সম্পর্ক রাখে না, আমার খবর যে রাখে না, তার খোঁজ খবর খুঁজা খুঁজা রাখা, এর নাম হলো প্রকৃত অর্থে আত্মীয়তার বন্ধন রক্ষা করা। 3 নম্বর শিরোনাম, আত্মীয়তার বন্ধন রক্ষা করার ফজিলত। আত্মীয়তার বন্ধন রক্ষা করার 1 নম্বর ফজিলত হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট ঘোষণা, আত্মীয়তার সম্পর্ক যা ঠিক, আল্লাহর সাথে তার সম্পর্ক ঠিক। সুবহানাল্লাহ। আত্মীয়তার সম্পর্ক যা ঠিক, তার সাথে কার সম্পর্ক ঠিক? আল্লাহর সম্পর্ক ঠিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা খালাকাল খালকা হাত্তা ইযা ফারাগা মিন খালকিহি قالت الرحم هذا مقام العائز منك من القطيعة। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা গোটা সৃষ্টি জগৎ যখন সৃষ্টি কইরা শেষ করলেন, তখন এই আত্মীয়তার বন্ধনকে একটা আকৃতি দান করেছেন এবং তাকে কথা বলার শক্তি দান করছেন। সুবহানাল্লাহ। বন্ধন এটা তো দেখা যায় না, দেখা যায় তো আল্লাহ তাআলা এই বন্ধনটাকে একটা আকৃতি দান করেছেন এবং তাকে কথা বলার শক্তি দান করছেন। এখন এই আত্মীয়তার বন্ধন আল্লাহর কাছে অভিযোগ কইরা বলে, আয় আল্লাহ, হাযা মাকামুল আইজি মিনকা মিনাল কাতিআ। তো আকৃতি দেওয়ার পরে এই বন্ধন আল্লাহর কাছে বলে কি, আল্লাহ আমার যে বন্ধন আছে, আমি আত্মীয়তার যে বন্ধন আছি, এই বন্ধন ছিন্ন হওয়া থেকে আপনার কাছে আশ্রয় চাই, আপনি কি আমাকে আশ্রয় দিবেন? আল্লাহ বলেন, নাম, তোমাকে আমি আশ্রয় দিলাম। সুবহানাল্লাহ। এরপরে এই বন্ধনটাকে সামনে রেখে আল্লাহ বলেন, আমা তারদাইনা আন আসিলা মান ওয়াসালাকি ওয়া আকতা মান কাতাআকি।
আল্লাহ বলেন, হে বন্ধন, তুমি কি এতে খুশি নও? তোমার সাথে যার সম্পর্ক ঠিক, আমি আল্লাহর সম্পর্ক তার সাথে ঠিক। সুবহানাল্লাহ। ওয়া আকতাআ মান কাতাআকি, তোমার সাথে যার সম্পর্ক ঠিক নাই, আত্মীয়তার সম্পর্ক তার ঠিক নাই, আল্লাহ বলেন তার সাথে আমারও সম্পর্ক নাই। নাউজুবিল্লাহ বলেন। এই জন্য আত্মীয়তার বন্ধন রক্ষা করার এক নম্বর ফায়দা হলো, যার আত্মীয়তার বন্ধন ঠিক তার সাথে আল্লাহর সম্পর্ক ঠিক, যার সাথে আত্মীয়তার বন্ধন ঠিক নাই আল্লাহর সাথে তার সম্পর্ক ঠিক নাই। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একটা হাদিসে কুদসিতে বলেন, আনার রহমান। আল্লাহ বলেন আমার এক নাম রহমান। বলেন রহমান কার নাম? হ্যাঁ বলেন না, রহমান কার নাম? হ্যাঁ, আল্লাহর অনেকগুলা নাম আছে। মক্কায় হ্যাঁ সবাই মুসলমানরা আল্লাহ আল্লাহ বলে, হঠাৎ যখন আবার রহমান বলে কাফেররা কয় দেখছনি, ও দেখছনি, হেরা বলে এক প্রদারে মানে। এতদিন না শুনলাম আল্লাহ, এখন দিয়ে আবার কয় রহমান। এক কথা বুঝে আসছে। আল্লাহ আয়াত নাযিল করলেন, কুল ইদউল্লাহ আবিদুর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। আল্লাহ বলেন, আরে রহমান ডাকো আর আল্লাহ ডাকো, যেটাই ডাকো না কেন সবটাই তিনি আল্লাহ। আল্লাহর তো অনেক সুন্দর সুন্দর নাম আছে। সুবহানাল্লাহ। তা আল্লাহ বলেন, আনার রহমান ওয়া হিয়ার রহিম। আমার নাম হলো রহমান, আত্মীয়তার বন্ধনের নাম হলো রহিম। রহমান লিখতে যেই মূল শব্দ র হা মিম, আত্মীয়তার বন্ধন লিখতেও এই তিন অক্ষর। কথা বুঝে আসছে? রহমান এবং রহিম এই দুই শব্দ এর মূল অক্ষর হলো র, হা এবং মিম। আল্লাহ বলেন, শাকাকতু লাহা ইসমান মিন ইসমি মান ওয়াসালাহা ওয়াসালতুহু ওয়া মান কাতাআহা বাতাতুহু। আল্লাহ বলেন, এই আত্মীয়তার বন্ধনের নামটা দিয়েছি আমার নামের সাথে মিল রেখা, অতএব এই বন্ধন যার ঠিক থাকবে আমার সাথে তার সম্পর্ক ঠিক থাকবে। সুবহানাল্লাহ। তাহলে আত্মীয়তার বন্ধন রক্ষা করার এক নাম্বার ফায়দা হলো, আত্মীয়তা যার ঠিক আছে আল্লাহর সাথে তার সম্পর্ক ঠিক আছে। আত্মীয়তার সম্পর্ক ঠিক নাই কিন্তু হাজী সাহেব, গাজী সাহেব এলাকার সবচাইতে বড় দানবীর, সবচাইতে বড় গরুটা কুরবানি করছে, কিন্তু আত্মীয়তার বন্ধন ঠিক নাই, নিজের বোনের খবর নাই, নিজের খালা ফুফুর খবর নাই। এমন যদি হয়, যত বড় হাজী সাহেব হোক না কেন, কোরআন এবং হাদিসের স্পষ্ট ঘোষণা, তার সাথে আল্লাহর সম্পর্ক ঠিক নাই। ঠিক কিনা বলেন? হ্যাঁ, এটা বুঝতে হবে। তাহলে এক নাম্বার ফায়দা হলো, আল্লাহর সাথে সম্পর্ক অটুট রাখতে হলে আত্মীয়তার বন্ধন রক্ষা করতে হবে। দুই নাম্বার ফায়দা, আমাদের হায়াতে বরকত হোক, আমাদের সম্পদে বরকত হোক, এটা আমরা চাই কি চাই না?
হ্যাঁ বলেন, আমাদের হায়াতে বরকত হোক, আমাদের জীবিকায়, আমাদের রিজিকে বরকত আসুক, এটা আমরা চাই কি চাই না? বুখারীর বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাররাহু আইয়ুবসাতা লাহু ফি রিজকিহি আও ইউনসা লাহু ফি আথারি। আল্লাহ নবী বলেন, কেউ যদি চায় তার রিজিকে বরকত হোক, তার হায়াতে বরকত হোক, সে যেন তার আত্মীয়তার বন্ধন রক্ষা করে। সুবহানাল্লাহ। এই জন্য আত্মীয়তার বন্ধন রক্ষা কইরা বোনের খোঁজ খবর নিয়া, ভাইয়ের খোঁজ খবর নিয়া আজ পর্যন্ত কেউ গরিব হয় নাই, ঠিক কিনা বলেন? হ্যাঁ, তাহলে 2 নম্বর ফায়দা হলো রিজিকে বরকত আসবে, হায়াতে বরকত আসবে যদি আত্মীয়তার বন্ধন রক্ষা করা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিস শরীফ ইরশাদ করেন, ইন্নাস সাদাকাতা ওয়া সিলাতার রহিম ইয়াজিদুল্লাহু বিহিমা রিজকাহু ওয়া ইয়াদফাউ বিহিমা মিতাতাস সু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দান সদকা করা, আত্মীয়তার বন্ধন রক্ষা করা, এই দুইটা কাজ করার কারণে বান্দার রিজিকে বরকত হয়, বান্দার হায়াতে বরকত হয়, বান্দার অপমৃত্যু, হঠাৎ মৃত্যু, দুর্ঘটনার মৃত্যু থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। সুবহানাল্লাহ। এই জন্য রিজিকে বরকত যদি চাই, আত্মীয়তার বন্ধন রক্ষা করতে হবে। আমরা অনেকে দান করি, হ্যাঁ, বিশিষ্ট দানবীর এলাকার মধ্যে, হ্যাঁ, সবাই গেটে আইসা, দরজায় আইসা সিরিয়াল ধরে দাঁড়ায় থাকে আর দান করি, বিশাল বড় একটা ভাবসাব ভিতরে চলে আসে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না সাদাকাতা আলাল মিসকিনি সাদাকা ওয়া আলা দির রাহিমি সাদাকাতুন ওয়া সিলাতুর রাহিম। নবী বলেন, আরে সাধারণভাবে গরিব অসহায়কে দান করলে এক গুণ সওয়াব হয়, আত্মীয় স্বজনের মধ্যে যারা অসহায় দরিদ্র তাদেরকে দান করলে দুই গুণ সওয়াব হয়। সুবহানাল্লাহ। এক নাম্বার হলো দান সদকার সওয়াব, দুই নাম্বার হলো আত্মীয়তার বন্ধন রক্ষা করার সওয়াব। সুবহানাল্লাহ। এই হলো 4 নাম্বার শিরোনাম, যে আত্মীয়তার বন্ধন রক্ষা করলে, আত্মীয়তার বন্ধন রক্ষা করার ফায়দা কি? দুইটা ফায়দা বললাম। এক নাম্বার হলো যে আত্মীয়তার বন্ধন যার ঠিক, আল্লাহর সাথে তার সম্পর্ক ঠিক। দুই নাম্বার ফায়দা হলো হায়াতে রিজিকে যদি বরকত চাই, তাহলে আত্মীয়তার বন্ধন রক্ষা করার বিকল্প নাই। তিন নাম্বার ফায়দা হলো, বলেন তো, হিসাব কিতাব ছাড়া হাসতে হাসতে সহজে জান্নাতে যাইতে চাই কারা কারা? আমরা সবাই চাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার লোক সকল, আফসুস সালাম, সালামের প্রচার প্রসার করো। প্রচার প্রসার মানে যাকেই দেখবা সালাম, যাকেই দেখবা সালাম, দিনে 10 বার দেখা হলো সালাম, এটার নাম হলো সালামের প্রচার প্রসার করা। খাবার খাওয়াও। খাবার খাওয়ানো মানে শুধু গরিব অসহায়কে না, আত্মীয় স্বজন, হ্যাঁ মেহমান যারা হয়, বন্ধু বান্ধব সবাইকে খাবার খাওয়াও। তো নবী বলেন খাবার খাওয়াও। ওয়াসিলুল আরহাম, 3 নাম্বার আত্মীয়তার বন্ধন রক্ষা করো। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, তাহাজ্জুদের নামাজ পড়ো যখন দুনিয়ার সবাই ঘুমায়া থাকে। তাহলে চারটা আমল, 1 নাম্বার সালামের প্রচার প্রসার করা, 2 নাম্বার খাবার খাওয়ানো, 3 নাম্বার আত্মীয়তার বন্ধন রক্ষা করা, 4 নাম্বার তাহাজ্জুদের নামাজ পড়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই কাজগুলা যদি তোমরা করতে পারো, তাদখুলুল জান্নাতা বিসালাম, বাধা ছাড়া, কোনো আটকানো ছাড়া তোমরা নিরাপদে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই জন্য যদি হাসতে হাসতে নিরাপদে জান্নাতে যেতে চাই, তাহলেও আত্মীয়তার বন্ধন রক্ষা করার বিকল্প নাই। 4 নম্বর শিরোনাম, আত্মীয়তার বন্ধন ছিন্ন করার পরিণতি। আত্মীয়তার বন্ধন ছিন্ন করার 1 নম্বর পরিণতি তো হলো ওইটাই যে আল্লাহর সাথে তার সম্পর্ক ঠিক থাকে না। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার মারাত্মক পরিণতি হলো, যে ব্যক্তি আত্মীয়তার বন্ধন ছিন্ন করে তার আমল কবুল হয় না। নাউজুবিল্লাহ বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না আমালা বানি আদম তু'রাজু আলাল্লাহ আশিয়াতা খামিসিন লাইলাতাল জুমআ ফালা ইউকবালু আমালু কাতি'i রহিম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গোটা পৃথিবীর যত মানুষ আছে সব মানুষের আমল নামা বৃহস্পতিবার দিবাগত রাতে অর্থাৎ শুক্রবার রাতে আল্লাহর সামনে পেশ করা হয়। সব মানুষের আমল নামা আল্লাহর কাছে কি করা হয়? পেশ করা হয়। ফালা ইউকবালু আমালু কাতি'i রহিম। আল্লাহ নবী বলেন, সবার আমল কবুল করা হলেও আত্মীয়তার সম্পর্ক ছিন্ন যে করছে তার আমল কবুল হয় না। নাউজুবিল্লাহ বলেন। বাকি বুঝতে হবে, এই আমল কবুল না হওয়ার অর্থ হলো ফরজ নামাজ পড়ছিল, নামাজ কি আদায় হয়নি, যাকাত আদায় করছিল, যাকাত কি আদায় হয়নি, হজ করছিল, হজ কি আদায় হয়নি। হ্যাঁ, ফরজ তো আদায় হয়ে যাবে, কিন্তু আমলের যে একটা নূর, আমলের যে একটা বিশাল সওয়াব, এই সওয়াব সে পূর্ণাঙ্গভাবে পাবে না। এটারই অর্থ হলো কবুল না হওয়া। কথা বুঝে আসছে? আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার 2 নম্বর পরিণতি হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ বলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি'। আল্লাহর নবী বলেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ বলেন। আত্মীয়তার সম্পর্ক যে ছিন্ন করবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। হ্যাঁ, এটারও ব্যাখ্যা আছে। ইমানদার যদি হয়, অন্যান্য আমল যদি কইরা থাকে, একদিন না একদিন তো জান্নাতে যাবে। এর অর্থ হলো প্রথম সারিতে, প্রথম কাতারে, প্রথম ক্যাটাগরিতে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার 3 নাম্বার পরিণতি এবং সবচাইতে ভয়াবহ পরিণতি হলো, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা এমন একটা কঠিন গুনাহ, এই গুনার শাস্তি আখেরাতে তো আছেই, দুনিয়াতে আল্লাহ তাআলা নগদ দিয়া দেন। নাউজুবিল্লাহ বলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মা মিন যামবিন আজদারু আন ইউআজ্জিলা লিসাহিবিহি আল উকুবা মা মা ইয়াদ্দাখিরু ফিল আখিরাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে এমন কয়েকটা গুনাহ আছে যেই গুনার শাস্তি আল্লাহ তাআলা নগদ দুনিয়াতে দিয়া দেন, আখিরাতের শাস্তি তো আছেই। নগদ যেই গুনার শাস্তি দেন এর মধ্যে এক নাম্বার হলো মিনাল বাগয়ি, এক নাম্বার হলো জুলুম করা। এক নাম্বার কি? কারো উপরে যদি জুলুম করা হয়, কারো উপর যদি অন্যায়ভাবে হস্তক্ষেপ করা হয়, অন্যের ভিটামাটি যদি জোরপূর্বক দখল করা হয়, তাহলে এর শাস্তি আখেরাতে তো আছেই, দুনিয়াতেও আল্লাহ তাআলা নগদ শাস্তি দিয়া দেন। জালেমদের পরিণতি ইতিহাসের দিকে তাকাইলে আমরা বিভিন্ন গল্পের কথা শুনতে পাই, ইতিহাস লাগে না, আমাদের চোখের সামনে জালেমের পরিণতি কত ভয়াবহ হতে পারে সেটা আমাদের চোখের সামনে আছে না নাই? বলেন, আছে না নাই? এই জন্য এক নাম্বার গুনাহ হলো জুলুম করা, দুই নাম্বার হলো আত্মীয়তার বন্ধন ছিন্ন করা। মনে রাখতে হবে, আত্মীয়ের মধ্যে সর্বপ্রথম আত্মীয় হলো পিতা মাতা। কারা? পিতা মাতা। এই পিতা মাতার সাথে যদি সম্পর্ক ঠিক না থাকে, পিতা মাতার হক যদি সন্তান আদায় না করে, এটা প্রমাণিত, এটা অভিজ্ঞতার কথা, দুনিয়াতেই আল্লাহ তাআলা তাকে নগদ শাস্তি দিয়া দেন। ঠিক কিনা বলেন? এই জন্য আত্মীয়তার বন্ধন ছিন্ন করার 3 নাম্বার পরিণতি হলো দুনিয়ায় আল্লাহ তাআলা এই গুনার শাস্তি নগদ দিয়ে থাকেন। 4 নাম্বার শাস্তি হলো আত্মীয়তার সম্পর্ক যার ঠিক নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে অভিসম্পাত করেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকি ওয়া ইয়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আন ইউসাল আন ইউসালা ওয়া ইউফসিদুনা ফিল আরদ উলাইকা লাহুমুল লা'নাতু ওয়া লাহুম সুউদ দার। আল্লাহ বলেন, যারা ওয়াদা দেওয়ার পর অঙ্গীকার ভঙ্গ করে এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করে, দুনিয়ার মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করে, চুরি ডাকাতি রাহাজানির মতো, খুন খারাপির মতো ফিতনা ফাসাদ সৃষ্টি করে, আল্লাহ তাআলা বলেন, উলাইকা লাহুমুল লা'না, তাদের জন্য রয়েছে লানত, তাদের জন্য রয়েছে অভিশাপ। ওয়ালাহুম সুউদ্দার, তাদের ঠিকানা হবে নিকৃষ্টতম জায়গা জাহান্নাম। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আত্মীয়তার বন্ধন রক্ষা করার দরকার আছে না নাই? বলেন, আছে না নাই? আজকের এই সময়ে, আজকের এই আয়োজনে এই আলোচনাটা কেন করলাম? ঈদ পল্লব যায়, বিভিন্ন মৌসুম যায়, বিভিন্ন উপলক্ষ যায়, কত আত্মীয় স্বজন এমন আছে তাদের খোঁজ খবরও আমরা রাখি না, ঠিক কিনা বলেন? এই জন্য সারা বছর নিতে পারি আর না পারি, বিভিন্ন উপলক্ষ যখন আসবে, বিভিন্ন আয়োজন যখন হবে, তাদের খোঁজ খবর রাখা বিশেষভাবে আমরা চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে এই বিষয়গুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।